সুপ্রিম কোর্টে 26,000 শিক্ষকের পুরো প্যানেল বাতিল করা হয়েছে। তারপরেই কান্নায় ভেঙে পড়লেন শিক্ষকেরা। এর আগে কলকাতা হাইকোর্ট এই রায় দিয়েছিলেন, কিন্তু পর্ষদের তরফে জানানো হয়েছিল যোগ্য ও অযোগ্যের তালিকা দেওয়া হবে। কিন্তু আজকের রায়ে স্পষ্ট হয়ে গেল যে পর্ষদের তরফে কোনো তথ্য দেওয়া হয়নি। তাই ন্যায্যভাবে যোগ্যতা যাচাই করে চাকরি পাওয়া শিক্ষকদের চাকরি ফিরিয়ে দেওয়ার দাবিতে আজ রামপুরহাট শহরের কামারপট্টি মোড়ে রামপুরহাটে বিজেপির তরফে একটি বিক্ষোভ প্রদর্শন করা হয়। পাশাপাশি দেখতেই পাচ্ছেন বিজেপি কর্মী সমর্থকদের সাথে রামপুরহাট থানার পুলিশের ধস্তাধস্তির ছবি RM News 24-এর পেজে।
পুলিশ তোমার ডিএ বাকি। পুলিশ তোমার ডিএ বাকি। পুলিশ তোমার ডিএ বাকি।